তোমাকে যে বলছিলাম আমি।
স্যার বলছি কি, আমি আপনার কথা রাজি।
হুম
আসলে স্যার আগে প্রোটেকশনের ব্যবস্থাটা করে নিই।
আচ্ছা লো, তো করিলে।
রাখতাম স্যার, পাচ্ছি না তো।
আরে তুমি প্রত্যেকটা দিনে ভাত আমার ব্যবসা করো আমার সাথে নাকি?
না না স্যার, বিশ্বাস করেন আমি সত্যি ব্যাগে রাখছিলাম।
ভালো করে খোঁজো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কোথাও তো দেখতে পাচ্ছি না স্যার। স্যার বলছে কি হয়তো বাড়িতে কোনো জায়গায় পড়ে গেছে, কালকে নিয়ে আসবো।
আচ্ছা আমার প্রোডাকশন লাগবে না আজকে, আমি প্রত্যেকটা দিন তোমার এই একই কথা শুনতে পারবো না।
স্যার যদি কোনো সমস্যা হয়ে যায় তখন আমি বাসাতে কি বলবো?
সমস্যা তো হবেই, তোমার কতবার বলেছি আমি এই কথা। আর তুমি যে জন্য আসো তোমার কিচ্ছু হবে না, যে তোমার যে পরীক্ষার খাতা বলে আমি নিজেই দেখবো।
Sir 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 please বিশ্বাস করেন আপনি এরকমটা করেন না স্যার। আমি যাব, আমি তো বলছি আমি আমি রাজি। স্যার প্লিজ কালকে হোক না বিষয়টা, কারণ দেখেন স্যার আপনি আমার পরীক্ষার মার্কটা কাটেন না। দেখি খুঁজে রাখলাম।
আপু কি খুঁজতেছ তুমি?
না কলম।
বলতে হবে না, এই যে প্রোডাকশন আমার কাছে আছে তো, যান আপনারা ভিতরে যান, আমি এখানে বসে আছি।
ভাইয়া এটা কি, আর কেন তুমি এটা নিয়ে আসছো?
আরে এটা তো প্রোডাকশন, এটাই তো তোরা খুঁজতেছিলি। বাসায় আমি আর তুই ছাড়া তো কেউ নেই। বাসায় ঢোকার পরে দেখলাম যে বিছানার উপর এটা পড়ে আছে, তো আমি তো আনি না, নিশ্চয়ই তুই আনছিলি, এজন্য তোকে ফলো করতে করতে তোর পিছন নিলাম। এখন এসে দেখতেছি তোমার স্যারের সাথে বলতেছো রুমে যেতে, তুমিও প্রোটেকশন ছাড়া ভিতরে যাবে না। তো স্যার নেন, এই যে প্রোটেকশন, আমার বোন হয়তো বা লজ্জা পাচ্ছে, নেন।
বিশ্বাস করো ভাইয়া আমি এগুলো কিচ্ছু করতে চাইনি। তুমি তো আমাকে বলছো আমাকে ভালো করে লেখাপড়া করতে হবে, অনেক বড় হতে হবে। আমি সত্যি ভাইয়া মন থেকে লেখাপড়া করি, কিন্তু এই স্যার, তুমি তো জানো স্যারদের হাতে মার্ক থাকে, খাতা তো স্যাররাই দেখে। স্যার বলছে যদি আমি স্যারের কথা না শুনি তাহলে নাম্বারটা আমাকে দিবে না, আর আমি পাশ করতে পারবো না। আমি স্যারকে ভাইয়া অনেক বুঝাইছি, কিন্তু স্যার আমার কথা শোনেনি। তাই ভাবলাম যদি আমি কিছু করে ফেলি তাহলে এই সমাজে আমিও মুখ দেখাইতে পারবো না, তুমিও না। তার জন্য আমি বাধ্য হয়ে এই প্রোটেকশনের ব্যবস্থা করছিলাম। আর আজকে একটা মিস্টেক করছি, স্যারকে আমি তখন থেকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু স্যার আমার কথা শুনতেছিল না।
ছি ছি, আমার ভাবতে লজ্জা হচ্ছে যে আপনি একটা শিক্ষক, আপনি একটা শিক্ষা গুরু, আপনি যে কাজটা করছেন একটাবার চিন্তা ভাবনা করে দেখেন তো, কোনো ফ্যামিলির মেয়ে ছেলেকে আপনার কাছে কেউ পড়তে পাঠাবে? জাতির কলঙ্ক আপনি একটা শিক্ষক, জাতির কলঙ্ক আপনি একটা। মনে হচ্ছে এখন আপনার না আর কি বলবো, আপনাকে বলার কি আছে, যেহেতু আপনি কাজ করেই ফেলতেছেন, যান আমার বোনকে নিয়ে ভিতরে যান। আপনি খুশি তো?
ভাইয়া ভুল হয়ে গেছে ভাইয়া, এরকম আর কোনোদিনও হবে না আমার ভাইয়া।
কিসের ভুল?
আপনি
আসলে স্যার একটা কথা বলি, আজকে যদি আমি আপনার বোন হইতাম, বা ধরেন আপনার বোন যদি একটা টিচারের কাছে যায় আর আপনার বোনও যদি এরকম হ্যারাসমেন্টের শিকার হয়, তখন আপনার ভাই হিসেবে কি বলবেন? আপনার কেমনটা লাগবে বলেন তো স্যার? আচ্ছা, দুই দিন পর তো আপনারও সন্তান হবে, আপনার সন্তান যখন আমার মতো বড় হবে সেও তো কোনো না কোনো টিচারের কাছে যাবে, আর আপনার সন্তানও যদি এরকম পরিস্থিতির শিকার হয় তখন আপনার কেমন লাগবে স্যার?
আচ্ছা বোন তুই দাঁড়া, আমি বিষয়টা বুঝছি। এরকম কাজ ও আর কত শত মেয়ের সাথে যে করছে তার কোনো ঠিক নাই। আমি চাচ্ছি যে নেক্সট টাইমে এরপর থেকে যেন অন্য কোনো মেয়ের সাথে আর এরকম কলঙ্কজনিত কাজ সে না করতে পারে। স্যার আপনি আমার বোনকে এখনই বিয়ে করবেন, আপনি রাজি কিনা সেটা বলেন।
ভাইয়া, স্যার আমাকে বিয়ে করতে রাজি হলে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না,
এখন যদি বিয়ে না হয় নেক্সট টাইমে আরো কত শত মেয়ের ইজ্জত এরকম ভাবে নষ্ট করবে। আপু তুই একটা বার চিন্তা করছো
কিন্তু যাই হোক এরকম চরিত্রহীন একটা মাস্টারকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
আমি বিয়ে করতে পারবো না ভাইয়া।
বিয়ে করতে পারবি না মানে? ওই তো আমি তোকে বেঁধে বিয়ে দেবো।
ভাই আপনার পায়ে ধরে বলতেছি ভাই, আমি বিয়ে বিয়ে করতে পারবো না।
ভাইয়া ছেড়ে দাও না, ছেড়ে দাও ভাইয়া।
আপু তুই বলতেছিস
আপু আমাকে ক্ষমা করে দেন আপু,
আচ্ছা স্যার ঠিক আছে, হাতটা ছাড়েন।
পাথর পাথর।
না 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 স্যার,
আমি একটা শিক্ষক হওয়ার যে ভুলটা করছি আসলে কি কি বলবো আর,
থাক স্যার, এখন আমরা মেয়েরা।
যাই হোক আমাকে ক্ষমা করে দেন আপু।
আচ্ছা আপনারা ক্ষমা চাইতে হবে না, বলছি কি আশা করি কখনো আর এই ধরনের ভুল করবেন না, কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাবেন না।
ঠিক আছে আপু।
আপু জ্ঞান দিয়ে লাভ নেই, জ্ঞান দিয়ে লাভ নেই। আসলে যতটুকুন করছে এতেই এনাফ। চলো তুমি আমার সাথে আসো।
চলো।